আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একটা প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার আপনার হচ্ছে বাটিকের থ্রি পিস, সুতি বাটিকের মধ্যে আছে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই সুন্দর, স্পেশাল কালেকশন, স্পেশাল অফার প্রাইসে কিন্তু আজকের এই বাটিকগুলো পেয়ে যাবেন। প্রথমে আমরা খুব সুন্দর একটা লাইট পার্পেল কালার দেখাবো ভিউয়ার্স। দেখেন জাস্ট এত সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটা। এগুলা কাপড় যেমন পাচ্ছেন প্রিমিয়াম এবং হিউজ পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে, টপ টু বটম খুব সুন্দর ব্লক ব্লক এই প্রিন্টটা বাটিকের। এগুলো রং কস নষ্ট হবে না, অনেকদিন পরতে পারবেন, সব সিজনে পরার উপযোগী। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ পাচ্ছেন, জামার কাপড় আছে, লম্বা আছে 45 টু 47-এর মধ্যে, আর বডি কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি। বাট এটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো মাপে বানাইতে পারবেন। Back part front part same হবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে পাচ্ছেন কী কী পাবেন সেই পার্টগুলো আমরা দেখাই দিব। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্টে পাচ্ছেন, একদমই সুতি সফট একটা কাপড় পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, আবার হচ্ছে আপনার এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এত পরিমাণ কাপড় থাকার পরে কিন্তু জামার এক্সট্রা আবার হাতার কাপড় দিয়ে দিচ্ছে। সো কাপড় নিয়ে আপনার কোনো টেনশন নাই, চাইলে আপনি অনায়াসে একটা গোল জামা বানিয়ে ফেলতে পারবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ দেখেন, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। মানে সাইজ দেখেন যেমন বড় তেমন চওড়া, দুইটা কালারে কম্বিনেশন করা আছে। ওড়নার চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। জামার কালার এবং হচ্ছে প্যান্টের কালারে মিলিয়ে কিন্তু কম্বিনেশনটা করা। স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন অনায়াসে। এইটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, বাদামি কালারের মধ্যে এত সুন্দর সুপার একটা কালার, জাস্ট মিস করবেন না এই ড্রেসগুলি। একদম স্পেশাল অফার থাকছে। এগুলো মার্কেট প্রাইস 1200-1300 টাকা সেল করে এই বাটিকগুলো দেখবেন আপনারা। এত প্রিমিয়াম, হাতে না পেলে বুঝবেন না কাপড়গুলো। বাকি পার্ট দেখাই দিব। Same dress just colour change. এগুলো অল্প পরিমাণে স্টকে আছে, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, এটার প্যান্টের কাপড়টা দেখেন, এত সুন্দর একটা কালার, জাস্ট দেখেন চোখে লাগার মতো, খুব সফট একটা সোবার কালার। আর ওড়নাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না, ফুল কাভারেজ। দেখেন দুইটা কালারে কম্বিনেশন করা, চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, মিস করবেন না। প্রাইস থাকবে অনলি অনলি কত? এগুলা আমাদের রেগুলার প্রাইস ছিল 950 টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি অনলি 790 টাকা। একদম স্পেশাল প্রাইস, হোলসেল প্রাইস দিচ্ছি আপনাদেরকে। এক পিস ড্রেস নিলেও পাচ্ছেন হোলসেল প্রাইসে। এটা দেখেন খুব সুন্দর একটা ডার্ক অ্যাশ কালারের মধ্যে আছে। Same dress same design, just কালারগুলো চেঞ্জ। এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, বাকি পার্ট দেখাই দিব, প্রত্যেকটা কালার সুন্দর, খুব সুন্দর ফ্যাশনেবল স্টাইলিস্ট এই সুন্দর ড্রেসগুলো নিয়ে আপনার সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওয়াও, প্যান্টের কাপড়ের কালারগুলো দেখেন, হাতার কাপড়টা সেম ম্যাচিং হবে, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি দুইটা কালারে কম্বিনেশন করা, খুব সুন্দর ওড়না। ওড়নাগুলি স্পেশাল অনেক বড় ওড়না, যারা বড় ওড়নার ড্রেস খুঁজেন এই ড্রেসগুলো মিস করবেন না। সবসময় একটা মানে খুব কুল কুল ফিল করবেন এই ড্রেসগুলো নিলে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। সরাসরি চলে আসবেন আমাদের শপে। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে এই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন।